ঝরঝরেও হয়েছে মোটামুটি।
আজকে আমাদের রান্না হবে মাংসের ভুনা খিচুড়ি। তো রান্নাটা করছে মাম। তো তার জন্য হচ্ছে প্রথমে কড়াইতে গোটা ধনে জিরে দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি।
এবারে এগুলো আমি একে একে দিয়ে দেব। জয়িত্রীটা একটু পরে দেব, আর এইগুলো সব আমি দিয়ে দেবো একসাথে। এবারে ফুলটা দিয়ে দেব। আমার এটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি ঠান্ডা করে তারপর এটাকে গুঁড়ো করে নেব। আমার ওই ভাজা মশলাগুলো সব আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে এবারে আমি গুঁড়ো করে নেব।
মাথা দেবো বা মাথা দেবো।
এটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। যে এটা এইরকম হয়েছে, এই যে এইরকম হলেই হবে, একেবারে মিহি লাগবে না, সামান্য একটুখানি এ থাকলে অসুবিধা নেই।
ছোট ভালো চাল।
হ্যাঁ, এটাও ছোট ভালো চাল।
ওটা বড় চাল, বড় চাল।
এই যে আমার চালটা আর ডালটা, এটা গোবিন্দভোগ চাল নিয়েছি। আমার এই গ্লাসের তিন গ্লাস চাল আছে এবং ডালটা আমি এই গ্লাসের সাড়ে তিন গ্লাস নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা অল্প করে ভেজে নেব। ওদের মুখেই কর। আমার এটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে জলে ধুয়ে রেখে দেব। চালটাকে আমি ধুয়ে রেখে দেব।
এবারে ধুয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি তেল দিচ্ছি। আমি ফুলকপি আর একটু আলু দেবো, সেটা আমি একটু ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আমার যে ফুলকপিটা নিয়েছিলাম, ফুলকপি এবং আলু, ওই দুটো ভেজে নেব। মটরগুলো ধোয়া আছে, এটাকে আমি একটু পরে দেব। এতে আমি অল্প করে লবণ দিয়ে দেব, একটু হলুদ দেব, গুঁড়ো দিচ্ছি রংটা ভালো হওয়ার জন্য। এইগুলো মশলাগুলো দিয়ে ওই একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো এর সঙ্গে মেশানো হয়ে গেছে। এবারে আমি এইটাকে ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্যে। হোক আস্তে আস্তে। আমার অল্প একটু ভাজা হয়েছে, এই দেখুন রংটা কি সুন্দর হয়েছে, রংটা দেখতে খুব ভালো লাগছে। এবার আমি মটরগুলো এর মধ্যে দিয়ে দেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমায় নিচ্ছি, দাঁড়াও। এই দাঁড়াও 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 বাবা, এসো এসো। এটা রান্না করছি।
বুট বুট বুট
হ্যাঁ, বুট বুট দিয়ে কপি দিয়ে আলু দিয়ে রান্না করছি, দেখেছো? এটাকে আবার আমি একটু ঢেকে দেব। আমার এগুলো এখনো ভালো করে ভাজা হয়নি, ওই জন্য আমি এগুলো আবার একটুখানি ঢেকে দেবো।
আমার একটু খাবার রুটি রুটি
আবার একটু রুটি খাবে? আমার এগুলো মটর ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। যেহেতু আমি এটা মাংস দিয়ে করবো, ওই জন্য এরপর আমি মাংসটা এতে কষে নেব এই কড়াতেই।
এখানে কোথায় আছে
হুম, সব তুলে নেব,
এই তো
সব তোলা হয়ে গেছে, আর একটুখানি আছে
ফুল ফুল আর ফুল
ব্যাস। এবার আর একটু তেল দেবো।
হুম
না, আমাদের মাহিসোনা রান্নায় লেগে গেছে। আর একটুখানি বাস।
আর বাই ছয়
এই নাকে লাগলো নাকি?
লাগছে।
রান্না করছি, তেল রান্না করছি।
তিন ভালো তিন ওগুলো ভিতরে ভিতরে ভালো ভিতরে নোংরা লেগে আছে, ভিতরে নোংরা না
হ্যাঁ, হুম হুম, কি হয়েছে? না না, হয়ে গেছে,
তেল কই তেল তেল
ওই যে হয়ে গেছে। কি বলে পেঁয়াজ দেবো।
আর দেবো দেবো
না, তুমি লঙ্কাতে হাত দেবে না, না না।
আর দেবো
তাও পেঁয়াজটা দিয়ে দিই আগে, আগে পেঁয়াজটা দিলাম। হুম
লঙ্কা
হুম,
মাংস দেবো মাংস
দাঁড়াও, আগে এটা হয়ে যাক, এটা ভাজা হয়ে যাক, দাঁড়াও দাঁড়াও।
মাংস
হুম, এতে আমি অল্প করে আদা দিয়ে দিয়েছি, এই যে এক চামচ পরিমাণ। এটা কুড়ানো আদা, এটা বাটা নয়। না, তুমি আমার গায়ে খুব ভালো করে মুছে দাও আদাটা। হুম, আদাটা দিয়ে আমি অল্প ভেজে নিয়েছি, এবার অল্প করে আমি রসুন দিয়ে দেবো এর মধ্যে।
আর
চা চামচের এক চামচেরও একটু কম। মশলাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, একটু বেশি দিতে পারেন। আমার এটাতে কম মশলা দেওয়া আছে। আমি এবারে মশলাটা একটু করে নেব। আমার এতে ধনে আর জিরে গুঁড়ো আছে এইটাতে, এটা আমি দিয়ে অল্প করে দিয়ে গুলে নেব। ছোটো চামচের এক চামচ। এইটা যে আমি ভাজা মশলাটা করেছিলাম ওইটাও আমি অল্প করে দেব, এই এক চামচের মতনই দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এই পড়ে যাবি,
দাদাইয়ের কাছে যাও তো, দাদাইয়ের কাছে যাও।
পড়ে যাবা, পড়ে গেলেই লাগবে। খাও পাবো।
সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেব,
দুষ্টু করছে মাইক আর মারবো।
অল্প একটু মিট মশলা দিচ্ছি। এগুলো আমি গুলে রেখে দিচ্ছি। আমার পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তখন এইটা দিয়ে দেবো ওর মধ্যে। পেঁয়াজ আদা রসুনটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এইরকমই ভাজা রাখবো আমি। এবারে আমি যে মশলাটা গুলেছিলাম এবার সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
সাইকেলে বসতে আমার সাইকেলে বসে আমার হাত ব্যথা হয়ে গেছে। আমার হাত, তুমি তুমি খুব দুষ্টু, বাইরে গেলে দুষ্টু করে তুমি। গেলাম
এবার টমেটোটা দিয়ে দেবো, আস্ত দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে কেটে দেবো। আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে, আমার মশলাটা একটু তলায় লেগে যাওয়ার মতো হচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম।
এইটা একটু বড় পিস আছে, এটা ওই জন্য একটু আগে দিয়ে দিচ্ছি, নাহলে সেদ্ধ হবে না। এগুলো সব ছোট ছোট করেই কাটা আছে, এইটাই আমি দেব। এই বড় পিস যেটা আমি দিলাম এটা আমাদের মাহিসোনার জন্যে, নাহলে আমাদের মাহিসোনা তো ওইভাবে খুঁজে খুঁজে খেতে পারবে না, ওগুলো আমাদের জন্য। ওই জন্য মাহিসোনার জন্য একটু বড় এইটা দিয়ে দিলাম, যাতে ওকে আলাদা করে দেওয়া যায়। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবারে আমি মাংসটা দিয়ে দেব। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে ঢাকা দিয়েও একটু আস্তে আস্তে ঢাকা দিয়েও আমি এটাকে রান্না করে নেব, যাতে পুরো এটা রান্না হয়ে যায়। আমি লবণটা আগে দিইনি, লবণটা আমি এইবারে দিয়ে নেব।
ভালো কিন্তু।
এবারে এটাকে আমি ঢেকে দেব, ঢেকে দিয়ে আস্তে আস্তে এটা একটু কম জোর দেব, দিয়ে এটাকে আমি করে নেব।
কেন কেন?
মাংসটা আমার হয়ে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে রাখবো। এবারে আমি খিচুড়ি চাপাবো। এবারে আমি খিচুড়িটা চাপাবো। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি আমি। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো, আর নামানোর আগে একটু দেব। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো দারুচিনির টুকরো নিয়েছি, চারটে এলাচ, সাত আটটা লবঙ্গ, এখানে তিনটে তেজপাতা আছে। আমার ফোড়নটা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি চালটা দিয়ে দেবো, যেটা ধুয়ে রেখেছিলাম। চালটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু একটু আদা দেব, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ডালটা আমি দিয়ে দেবো। এবারে এইটুকুই আদা দেবো আমি, খুবই অল্প পরিমাণে। মাই না, এদিকে এসো। ডাকলেই তো হয়েছে,
কোলে উঠে বসে থাকবে।
হুম। এবারে আমি ডালটা দিয়ে দেবো। একটু অল্প করে ভেজে ধুয়ে রেখেছিলাম। কই মাহি, মাহি সোনা। এবারে এর মধ্যে আমি হলুদটা দিয়ে দেব। অল্প একটু ধনে জিরে গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব, অল্পই দেব। আমি যে ভাজা মশলাটা করেছিলাম তার থেকে অল্প একটুখানি নিয়ে দেব, আর একটু দেব নামানোর একটু আগে। আমার এইটা ভাজা হয়ে গেছে, ডাল চাল দুটোই। এবার আমি এর মধ্যে জলটা দেব। এটা আমার গরম জল করা আছে। আমি এই এইটাতে করেই আমি চাল এবং ডাল দিয়েছিলাম, ওই জন্য আমি এইটাতে করেই জলটা দেব। আমার হচ্ছে মোট চাল ডাল মিলিয়ে ছ গ্লাস, সাড়ে ছ গ্লাস নিয়েছিলাম। এখানে আমি তেরো গ্লাস জল দেব। জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি এতে লবণটা দিয়ে দেব।
আমি আলুটা এক্ষুনি দিয়ে দেবো, কারণ আলুগুলো আমার একটু মোটা করে কাটা আছে এই কপির তুলনায়। এটা হচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি, ওই জন্য এটা আমি একটু আগে দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দেব। পাঁচ মিনিট আমি এটাকে ফুটতে দেবো, তারপরে খুলে একটু লবণটাও দেখে নেবো যে লবণটা ঠিক হয়েছে কিনা। যদি দরকার হয় এই সময় আমি আরেকটু লবণ দেবো, আর চিনিটাও আমি ওই সময়ই দিয়ে দেবো একেবারে। এটা আমার, আমি ঢাকনাটা সরিয়েছি, এটা আমার মোটামুটি হয়ে যাওয়ার মতো হয়েছে। আমি একটু দেখে নেব আমার চাল ডালটা সেদ্ধ হতে আর কতটা দেরি আছে। এইখানেই আমার লবণের দরকার হলে অথবা অন্য কিছু দরকার হলে আমি এখানেই দিয়ে দেবো। আমার একটু এখনো দেরি আছে এটা। আমি একটু লবণটাও এই সময় চেক করে নেব। আমার এতে জল আর একটু লাগবে মনে হচ্ছে, ওই জন্য আমি এই এক এক ওই গ্লাসের আরও এক গ্লাস জল দেব। ছোট যে গ্লাসটাতে করে আমি মাপ নিয়েছিলাম এর আর এক গ্লাস জল আমি দিয়ে দেবো, এইটুকু আমার লাগবে। এখন আমি অল্প করে একটু মিষ্টি হতে দিয়ে দেব। আমি অল্প পরিমাণেই মিষ্টি দেব, আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন। আমি শুধু স্বাদটা ব্যালেন্স করার মতন মিষ্টিই দেবো এতে। আমি এখন দিয়ে দেব।
আমি যে কপিটা এটা রান্না করে রেখেছিলাম ভাজা করে, সেটাও আমি দিয়ে দেবো এবারে এর মধ্যে। আমি আর এক চামচ ঘি দিয়ে দেবো এর মধ্যে। আমি মাংসটাও এবারে দিয়ে দেব। এবারে আমি একটু ভালো করে মিশিয়ে দেব।
আমি একটা আমি একটা মাংস মাছ নেবো।
তুমি সরে যাও, তুমি সরে যাও, এটা একটুখানি করে নি। তুমি দাদাইকে ডেকে আনো তো, রান্না হয়ে যাচ্ছে।
জল জল নেবো।
না, তোমায় জল দিতে হবে না।
না, লঙ্কা কাটো আগে, লঙ্কা লঙ্কা কাটো, লঙ্কা।
আমার এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকে একদম আস্তে দিয়ে মিনিট তিন চার রেখে দেবো, দিলে আমার এটা হয়ে যাবে। এবার আমি আমার এই ঢাকাটা তুলবো।
অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে।
খিচুড়ি আমার হয়ে গেছে।
এখানে বলছো এখন তো জানবো।
আমার খিচুড়িটা হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, আপনারাও এইভাবে করে দেখবেন। এতে তেল আমি যদিও একটু দিয়েছি, কিন্তু খুব বেশি না, তা বাচ্চাদেরও আপনারা দিতে পারবেন, পুষ্টিকরও হবে, ভালোও লাগবে আমার মনে হয়। একবার খেয়ে দেখবেন করে।
তিন তিন বললে তিন তিন কই আর সেই কুড়ি
ঝরঝরেও হয়েছে মোটামুটি।
কি যেন ছিল পুরোনো।